আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি অনেক সুন্দর একটা মসজিদ। এটা সিরাজগঞ্জ বেলকুচিতে অবস্থিত। মসজিদটা অনেক দৃষ্টিনন্দন, অনেক সুন্দর, অনেক মানুষ দেখতে আসে। সবাই বাহিরে আসছে, আমরা ভিতরে আসছি। এইদিকে দেখতে পাচ্ছেন এই যে অজুখানা, আপনি যে অজু করবেন ওই অজুর পানি যে আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন অনেক স্বচ্ছ এবং সুন্দর পানি, পরিষ্কার। এবং চারপাশে অনেক ধরনের ডেকোরেশন করা আছে। প্রত্যেকটা দরজার সাথে কাঠের নকশা করা আছে এবং কাঁচের দরজা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে স্মার্ট ফ্যানগুলো অনেক সুন্দর এবং অনেক ধরনের লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। মসজিদটা দেখতে যেমন সুন্দর তেমন নিরিবিলি এবং অনেক ঠান্ডা। যদিও এসির ব্যবস্থা নেই, কিন্তু ফ্যান বন্ধ আছে, অনেক বাতাস, অনেক সুন্দর ঠান্ডা লাগতেছে মসজিদের ভিতরে। এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম। মসজিদটা যেমন সুন্দর তেমন বড়, অনেক বড়। ওই যে ওই পাশে, এই যে এই পাশে একটা মাঝখানে একটা বিশাল গম্বুজ আছে। এই যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, অনেক লাইট দ্বারা সজ্জিত করা, বিশাল গম্বুজ। আমরা গম্বুজের নিচে দাঁড়িয়ে আছি। সামনে মিনার দেখতে পাচ্ছেন, মিনারটা অনেক সুন্দর। তেমন কোনো ডেকোরেশন করা নেই, কিন্তু অনেক সুন্দর সিম্পল মসজিদ। এবং ফ্লোরে অনেক মার্বেল পাথরের টাইলস করা, আর টাইলসগুলো অনেক সুন্দর। চারপাশে দেখতে অনেক ভালোই লাগতেছে। আমরা আসছি অনেক দূর থেকে এই মসজিদটা দেখার জন্য। আমরা একটু বারান্দায় চলে আসলাম আবার। এই যে এটা হচ্ছে মেইন দরজা, এবং মাঝখানে এই যে সুন্দর টব গাছ লাগানো, টবের ভিতরে গাছে ফুল দেখতে পাচ্ছি। এই যে বাহিরে অনেক মানুষ অপেক্ষা করতেছে, দেখতেছে, ছবি উঠতেছে। এই যে এখান দিয়ে দোতলায় যাওয়া যায়। এই যে একটা ফুল ভিউ দেখতেছেন মসজিদটার। উপরে আল্লাহর নাম লেখা আছে। দুই পাশ দিয়ে সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য। এই যে অনেকে দেখতে আসছে, ছবি উঠতেছে। সামনে ফুলের বাগান আছে, সামনে বাইক পার্কিং করা আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা হাসপাতাল, এই মসজিদের আন্ডারে একই মালিকের। অনেক সুন্দর।
মসজিদটা। এই যে অনেক ছেলেরা বাচ্চারা ঘুরতে আসছে, দেখতে আসছে, সবাই মিলে একসাথে আসছে। অনেক সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। মসজিদে সাধারণত নিরিবিলি সুন্দর পরিবেশই হয়। সবাই এই যে ছবি উঠতেছে। এই পাশে আমরা এই যে বাগান দেখতে পাচ্ছি, সুন্দর বাহারি ডিজাইনের ফুল লাগানো, ফুলের গাছ লাগানো আছে।